সাল দু হাজার আট, মাইল ফলকের সামনে বসে দুই ছেলে মেয়ে একে অপরকে কথা দিল, চিরদিনই তুমি যে আমার। তারপর কেটে গেছে ছটা বছর। তাই দু হাজার চোদ্দতে এসে আবারও তৈরি হলো সেই প্রেমেরই আর এক আখ্যান, চিরদিনই তুমি যে আমার টু। গ্রামের ছেলে ভানু আর তার পাওয়া না পাওয়া প্রেমের গল্পই বলবে এই ছবি।
ও মন বোঝে না বোঝে না বোঝে না,
এই ছবিতে আমার ক্যারেক্টারটা হচ্ছে একটা ছেলে যে গ্রাম থেকে হঠাৎ করে শহরে এসছে, পরিস্থিতি তাকে ফোর্স করেছে শহরে আসতে, এবং এখানে এসে কি ধরনের লোকজনের সাথে ওর ইন্টারাকশন হয়, আলটিমেটলি ও কি ধরনের ছেলে হয়ে ওঠে, এসব নিয়ে এই গল্পটা।
যে মেয়েটা আছে খুব সিম্পল সুইট মেয়ে, she is very caring and वो बात ज़्यादा नहीं करती है।
দেখতে পাইনি। কি হয়েছে রে? কি রে, মাথায় কি গোবর ঠোসা আছে? রাস্তায় নোংরা জল ফেলছিস, দেখতে পাচ্ছি না মানুষজন হাসছে? হ্যাঁ, দেবো না কান পেঁচিয়ে ছোট লোকের বাচ্চা।
এই তোকে কে বললো কানে কথা ঢুকে না নাকি? খুব অন্যায় হয়ে গেছে দিদি, আর ভুল হবে না, দেবো এক কানে গড়ায় তোমার।
ভুল হয়ে গেছে দিদি, রাস্তার মধ্যে বেআইনি দোকান লাগিয়ে আবার ভুল হয়ে গেছে। আর একদিন যদি এরকম হয় না, জানিস আমি কে, খুব খারাপ হয়ে যাবে।
না দিদি, আর হবে না, হবে না, আমি কথা দিচ্ছি আর হবে না।
আর হবে না। এরপরে যদি হয় না, ও বস্তি থেকে লোক ডেকে তোমার দোকান দেওয়া বের করে দেবো এখান থেকে আমি। এই কি দেখাচ্ছিস এদিকে? হ্যাঁ? লক্ষ্মণ দোকানের ছোট লোকের বাচ্চা, মোড়াগুলো কোথেকে আসে আজকের বেটা।
একটা ঝগড়াঝাটি হচ্ছে কারণ মেয়েটার মা কখনো আমাদের চরিত্র ভানু তাকে সহ্য করতে পারে না, আর ঘনাদা যার দোকানে আমি কাজ করি, আর সে আমাকে মারেও, কিন্তু আবার কোথাও যেন একটা ভালোবাসে।
মাথায় কি গোবর ঠাসা আছে? জল ফেলছিস আমার মেয়ের ওপরে, হারাম জাদা মারবো এক চড়। আট কুড়োর বেটা, হ্যাঁ, আবার আমার মেয়েকে বিয়ে করা হচ্ছে। লক্কর কথা, মারবো টেনে বলবো তো দাঁড়িয়ে আছে এখানে।
ও মন বোঝে না বোঝে না বোঝে না, মন বোঝে না বোঝে না।